হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নাম মিনা, আর আমি আজকে তোমাদের দেখাবো আমি বাড়িতে কিভাবে কাজ করি এবং সবাইকে সহযোগিতা করি। এখন আমি প্রথমেই আমার দিদিকে সাবান এনে দিয়ে সহযোগিতা করব। আমার দিদির টয়লেটের সাবান ফুরিয়ে গেছে, তাই আমার এখন বাজারে যেতে হবে এবং সাবান এনে আমার দিদিকে দিতে হবে। তাই আমি রওনা দিলাম আমার টিয়াকে নিয়ে সাবান আনতে। তাই তোমরা বন্ধুরা কোথাও না যেয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আমিও এখনই চলে যাব দোকানে আর সাবান কিনে জলদি চলে আসবো বাড়িতে। তারপরে আরও কাজকর্ম করবো, সব দেখবে। এই তো বন্ধুরা, অবশেষে আমি চলে আসলাম দোকানে। এখন দিয়ে বলছি, দিদা আমাকে একটা সাবান দিন। এই তো আমি সাবান পেয়ে গেছি। এখন আমি বাড়ির দিকে চলে যাই জলদি করে। এ কি হলো? এই চোর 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 আমার সাবান নিয়ে পালাচ্ছে। থাম শয়তান, আমি তোকে ধরেই ফেলবো। এই কি ব্যাপার, এই আমার সাথে লুকোচুরি খেলছে। দে সাবান দে, সাবান দে, সাবান দে আমার। এ তো লুকোচুরি খেলছে। এ না না না, আমার সাবান দে, এ তো পালাবে। এই কা, এই টিয়ায়, ওকে ধরার চেষ্টা কর। ও সাবান দে। এই তো আমার সাবান দিয়েছিস, যা পালা চোর কোথাকার। এখন আমার সাবান নিয়ে আমি বাসা দিয়ে জলদি চলে যাই। কোথায় গেল দিদা? ও দিদা আমার টয়লেটে গেছে, এক্ষুনি আসবে দিদা। দিদার হাতে সাবান দিলে দিদা খুব খুশি হবে। এখন দিদাকে সাবান দিই। এই নাও দিদা তোমার সাবান। এবার নাও, হাত দিয়ে ধুয়ে নাও তার জলদি করে। এই বললাম, টিপ দিলাম। উফ, কল কত টিপতে হয়। অবশেষে এখন আমি আবার চলে যাচ্ছি আরেকটি কামে। এখানে আমার ভাই আর আমার পাপা হচ্ছে মৌমাছি ইয়া করছে, মধু সংগ্রহ করছে। আমার ছোট একটি ভাই হয়েছে, তাকে খাওয়াবে বলে। এখন কত জ্বালা, এই যে মুরগি, তাই এবার এবার তোকে তো আগুন দিয়ে পুড়িয়ে মুরগি, এই ধর আবার আসছে, কত বড় সাহস। বাবা জলদি করে করো, জলদি করে করো, খুব জ্বালাচ্ছে মুরগিটা। এই রাজু, তাড়াতাড়ি জলদি করে ডাক্তার নিয়ে এসো, আম্মু তো অসুস্থ।
অবশ্যই ডাক্তার চলে আসলো, এখনই তো আমার বাবাও চলে এসেছে মধু নিয়ে। বাবা, মধু আমার ভাইকে খাইয়ে দাও। এই তো। না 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 না, মধু খাওয়ানো হবে না। কেন ডাক্তার, কি হয়েছে? মধু খাওয়ালে কি হবে? মধু খাওয়ানো হবে না, এই ওষুধটি আগে আনো। আচ্ছা ডাক্তার, আমি জলদি করে এখন বেরিয়ে গেলাম ওষুধ আনতে। আমার সাইকেলটি নিয়ে আমি জলদি করে যাচ্ছি বাজারে ওষুধ আনতে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি ওষুধের দোকানে যাই। এই তো বন্ধুরা, আমি অবশেষে চলে আসলাম ওষুধের দোকানে। আমার সাইকেল দিয়ে আগে সাইড করে থুই, তারপরে আমার মায়ের জন্য ওষুধ কিনবো। কাকু, এই যে এই ওষুধটা আমাকে দিন। আচ্ছা কাকু, ধন্যবাদ, এটা বাকি থাকলো, আব্বু পরে টাকা দিয়ে দিবে। আমি বাসার দিকে গেলাম। হ্যাঁ, জলদি করে এখন বাসায় চলে যাই। এই তো বাসায় চলে এসেছি, এখন জলদি করে গিয়ে এই ওষুধটা দিই, তাহলে খুবই খুশি হবে এই ডাক্তার। এই নিন ডাক্তার সাহেব, এই যে আপনার ওষুধ এনেছি আমি। শুধু ওষুধে হবে না, এবার একটি তেনাটি আর এই বাটিটি আনো যাও। আচ্ছা ডাক্তার, আমি আগে আমার ব্যাগটি রেখে তারপরে আপনার ওষুধ আর ব্যাগ ইয়েটি আনছি, বাটিটি আনছি। কোথায় এই তোয়ালেটি যে আছে, কোথায় যে খুঁজি, মনে হয় এদিকেই আছে। যাই এদিকে যেতে থাকি। ওই তো আমার তোয়ালে দেখা যাচ্ছে, যাই নিয়ে আসি তোয়ালেটি। ও সে দেখুন তো কাক বসছে, হুস হুস হুস, কত কাক বসছে, কি ব্যাপার এত কাক বসছিস কেন? হুস হুস হুস, কি জ্বালাতন রে বাবা, হুস হুস। উফ, অবশেষে যেন মুক্ত হলো। এখন তোয়ালেটি আমি নিয়ে নিই, তোয়ালা নিয়ে এখন আমি আবারও ডাক্তারের কাছে ফিরে যাই। এই নিন ডাক্তার সাহেব, আপনার এই যে তোয়ালাটি। এখন কি করতে হবে? বাচ্চাকে এটি খাওয়িয়ে দিতে হবে। দিন, ধন্যবাদ। ও হয়ে গেছে, আমার কেমচিও শেষ। হাহা।